এটা রাখছিলাম এইচ ডব্লিউ, আপনারা নিজেরা করবেন। এটা হচ্ছে আমার ফোরটি এক্স, টোটাল হচ্ছে পাঁচশো না, পাঁচশো মাইনাস এক্স ইন্টু থার্টি, আর এই দুইটা যোগ করলে হয় আমার সতেরো হাজার ছয়শো। বারো number, two tanks X X and Y are filled to the capacity of jet fuel. Jet fuel capacity আছে। Tank X hold ছয়শো gallons more than tank Y. Tank X এ কিছু গ্যালন আছে, ট্যাঙ্ক ওয়াইতে কিছু গ্যালন আছে। ট্যাঙ্ক এক্স এ আছে ওয়াই এর থেকে দ্বিগুণ, ছয়শো গুণ, ছয়শো গ্যালন বেশি। ট্যাঙ্ক এক্স হোল্ডস ছয়শো gallon more than tank Y. এই যে হচ্ছে আপনার মনে করেন ট্যাঙ্ক এক্স, এই যে হচ্ছে আপনার ট্যাঙ্ক ওয়াই, এখানে আছে আপনার পি গ্যালন আর এখানে আছে পি প্লাস ছয়শো গ্যালন। এক্স হোল্ড ছয়শো গ্যালন মোর, এই এক্স ট্যাঙ্ক হচ্ছে এই ওয়াই ট্যাঙ্কের থেকে ছয়শো গ্যালন বেশি। If hundred gallons of fuels were to be pump from each tanks, এই ট্যাঙ্কটা থেকে আমি একশো গ্রাম যদি পাম্প করি, এই ট্যাঙ্ক থেকে একশো গ্রাম পাম্প করব আর এই ট্যাঙ্ক থেকেও একশো গ্রাম পাম্প করব, তাহলে কি বলছে, contains three times as much fuels as tank Y. তাহলে এইটা হয়ে যাবে, এইটা হয়ে যাবে এইটার তিন গুণ, ওয়াই এর তিন গুণ। What is the number of total gallons of Y? তাহলে টোটাল কত গ্যালন আছে এক্স এবং ওয়াই দুইটা ট্যাঙ্কে? তাহলে এটা সমান সমান লিখতে পারি thrice P minus three hundred P plus ছয়শো মাইনাস একশো পাঁচশো। তার মানে থ্রাইস পি থেকে পি গেলে টোয়াইস পি, পাঁচ আর তিন আটশো, পি সমান সমান চারশো। তাহলে আমরা দেখলাম এটা হচ্ছে আমার এক্স, এটা হচ্ছে আমার ওয়াই। ওয়াইতে ছিল পি গ্যালন, এখানে ছিল পি প্লাস ছয়শো গ্যালন। পি এর মান হচ্ছে চারশো, মানে এটাতে আছে চারশো, এটাতে আছে চারশো প্লাস ছয়শো মানে এক হাজার। এখানে আছে আমার চারশো গ্যালন আর এখানে আছে ছয়শো বেশি এক হাজার গ্যালন। তাহলে দুইটা ট্যাঙ্কে এক হাজার আর চারশো মানে হচ্ছে চোদ্দোশো গ্যালন।
In a class of forty students, দেখেন চল্লিশ জনের একটা ক্লাস আছে। The number of students who pass the math exam, এর মধ্যে ম্যাথ এক্সাম যারা পাস করছে is equal হয় to the half of the number of students who pass the science exam. Science এক্সামের ম্যাথের থেকে সায়েন্স এক্সামের স্টুডেন্ট হচ্ছে দ্বিগুণ পাস করছে। The number of student who passed math exam, math exam যা পাস করছে ইজ হয় ইকুয়াল, এটা সমান কিসের সমান? The half of the number of student who pass science exam, science এক্সামের অর্ধেক। তাহলে ম্যাথ যদি এক্স জন পাস করে, সায়েন্স পাস করছে twice x John. Each student in the class passed at least one of the two subject. প্রত্যেকজন স্টুডেন্ট একটা না একটা সাবজেক্ট পাস করছেই, ফেল নাই, হয় একটা সাবজেক্ট অথবা দুইটা সাবজেক্ট পাস করছে। Five student pass in both subject, পাঁচজন দুইটা সাবজেক্টই পাস করছে। Then how many students pass the exam? তাহলে বলছে যে দেখেন পাঁচজন স্টুডেন্ট দুইটা সাবজেক্টই পাস করছে, এক্স জন স্টুডেন্ট ম্যাথ পাস করছে, এই হচ্ছে আমার এক্স জন স্টুডেন্ট ম্যাথ পাস করছে, এইটুকুন এইটুকু হচ্ছে আমার এক্স, এই যে এইটুকুন হচ্ছে আমার এক্স, এক্স জন স্টুডেন্ট ম্যাথ পাস করছে, আর টোয়াইজ এক্স জন স্টুডেন্ট এইটুকু, টোয়াইজ এক্স জন স্টুডেন্ট মানে এইটুকু স্টুডেন্ট হচ্ছে আমার সায়েন্স পাস করছে। পাঁচজন বোথ এক্স জন ম্যাথ টোয়াইজ এক্স জন সায়েন্স। তাহলে এটা যদি হয় আমার এক্স, লিখলাম এক্স, এটা যদি হয় আমার টোয়াইজ এক্স, লিখলাম টোয়াইজ এক্স, তাহলে এখানে এক্স নিলাম, এখানে টোয়াইজ এক্স নিলাম, মানে এই জায়গাটা দুইবার নিলাম, একটা পাঁচ বাদ যাবে, সমান সমান আছে টোটাল মানে ফোরটি। তাহলে আমি লিখতে পারি থ্রাইজ এক্স সমান সমান পঁয়তাল্লিশ, এক্স সমান সমান পনেরো। Then how many students passed in the math exam? Math মানে এক্স এর মান কত? আমি ধরি ম্যাথে পাস করছে এক্স জন, সায়েন্সে পাস করছে টোয়াইজ এক্স জন, তাহলে ম্যাথ নিলাম এইটুকুন, সায়েন্স নিলাম এইটুকুন, ম্যাথ নিলাম এইটুকুন, সায়েন্স নিলাম এইটুকুন, তার মানে পাঁচ আমার দুইবার নেওয়া হয়েছে, আমি একবার মাইনাস করছি, একবার মাইনাস করলে হলো টোটাল ফোরটি। তাহলে এক্স ইকুয়াল টু ফিফটিন হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল।